আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন জরায়ুমুখ ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের জরায়ুমুখ ক্যান্সার জয়ী আজকে হচ্ছে মন্জু আরা আপা। তো মন্জু আরা আপা প্রায় এক বছর আগে তিনি চিকিৎসা সম্পন্ন করেছেন জরায়ুমুখ ক্যান্সারের। তিনি তিনি হচ্ছে সার্জারি, রেডিও সার্জারি করা হয়নি। আচ্ছা, তিনি শুধুমাত্র রেডিওথেরাপির মাধ্যমে তিনি চিকিৎসা গ্রহণ করেছেন এবং তারপরে ব্র্যাকিথেরাপি দিয়ে চিকিৎসা গ্রহণ করেছেন। তো আমরা তিনি এক বছর যাবত আমার কাছে ফলো আপ করছেন। আল্লাহর রহমতে তিনি এখন পর্যন্ত ভালো আছেন। আমরা তার মুখেই তার কথাটা শুনবো। আপা, আপনি আগে কেমন ছিলেন?
আগে ছিলাম অসুস্থ, এখন খুব আল্লাহর রহমত সুস্থ।
আচ্ছা, এখন সুস্থ?
হ্যাঁ,
কত পার্সেন্ট সুস্থ বা হচ্ছে কয় আনা সুস্থ?
আল্লাহর রহমত ভালোই মোটামুটি ভালো।
কোনো অসুস্থ আর এখন নাই।
অসুস্থ মানে হয়নি এখনো,
এখন আর অসুস্থ নাই,
না, এখন
না,
ষোলো আনাই সুস্থ।
ভালো, ষোলো আনা সুস্থ।
শোনালাই সুস্থ।
তিনি বললেন যে তিনি আগে অনেক অসুস্থ ছিলেন, এখন তিনি প্রায় ষোলো আনাই তিনি সুস্থ,
স্বাভাবিক এখন আগেকার মতো মানুষ চলাফেরা যেভাবে করে সেভাবে চলাফেরা হচ্ছে।
স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, তিনি আগে যেভাবে চলাফেরা করতেন, ক্যান্সার হওয়ার পরেও তিনি এখন সুস্থ হয়ে আবার আগের মতোই আগের জীবনেই তিনি ফিরে গেছেন। তো আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন কিছু, যে তাদের যদি ক্যান্সার হয়, জরায়ুমুখ ক্যান্সার হয়, তারা কি করবে?
তারা এরকম চিকিৎসা করবে, তারা আল্লাহ ভালো করে সুস্থ, আল্লাহ রহমত করে তাহলে সেই রকম ভালো হয়ে যাবে, আমার মতনই হবে।
করলে আল্লাহ রহমত তারা সুস্থ হয়ে যাবে, তারা ভালো হবে, আল্লাহ যদি রহমত করে তাদের উপর
হ্যাঁ, তিনি অন্যান্য মানুষের ক্ষেত্রে তার পরামর্শ হচ্ছে যে দ্রুত চিকিৎসা গ্রহণ করলে তারাও তার মতো ভালো হয়ে যেতে পারে, সুস্থ হয়ে যেতে পারে।
ভালো হয়ে যাবে।
তো আমরা মন্জু আরা আপার জন্য দোয়া করব এবং তার পরিপূর্ণ সুস্থতার জন্য দোয়া করব। আর তিনি যেই তিনি আমাদের প্রমাণ করে দিয়েছেন যে ক্যান্সার থেকেও বিজয়ী হওয়া যায়, মুক্তি লাভ করা যায়। ক্যান্সার মরণ ব্যাধি নয়, ক্যান্সার ঘাতক ব্যাধি নয়, ক্যান্সার কোনো ছোঁয়াচে নয়, ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ। অতএব আমরা আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।